আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ ফেরেশতাগণের মধ্য হতে মনোনীত করেন তার বাণী বাহক এবং মানুষদের মধ্যেও তিনি মনোনীত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে ওয়াজ করতেছেন, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। আল্লাহ তার রিসালাতের ভার, রিসালাতের দায়িত্ব কার উপর অর্পণ করবেন তিনি নিজে ভালো করেই জানেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার তাওহীদ ও একাত্মবাদে বিশ্বাস করা যেমন ফরজ, তেমনিভাবে পূর্ণাঙ্গ মুমিন ও ইমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলার নবীদের প্রতি অর্থাৎ নবুয়ত ও রিসালাত সম্পর্কে স্পষ্ট স্বচ্ছ ধারণা এবং সঠিক আকীদা বিশ্বাস স্থাপন করাও ফরজ। তাওহীদের উপর বিশ্বাস করা যেমন ফরজ, তেমনি নবুয়ত এবং রিসালাতের মধ্যে স্পষ্ট স্পেসিফিক ধারণা থাকা এবং সেই অনুযায়ী বিশ্বাস স্থাপন করাও ফরজ। রিসালাত হচ্ছে একটি মহান মর্যাদা সম্পন্ন পদ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ বান্দাদেরকে মনোনীত করে থাকেন। এটা দুনিয়ার মানুষ যারা নির্বাচিত হয় না, নবী রাসূলরা, নবী রাসূলদেরকে সিলেকশন করেন কে? আল্লাহ। দুনিয়ার কোন মানুষের বিদ্যা, বুদ্ধি, যোগ্যতা, অভিজ্ঞতা, বংশীয় কৌলিন্য, চেহারার সৌন্দর্য কোনো কিছুর দ্বারাই অর্জন করতে পারে না নবুয়ত ও রিসালাত। বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকেই এই মর্যাদায় আসীন করেন। আল্লাহ যাকে চান তাকে নবী বানান, তাকে রসুল বানান। বলেন সুবহানাল্লাহ।
কাকে নবী বানাবেন আর কাকে রাসূল বানাবেন এটা মানুষের ইচ্ছার উপরে নির্ভর করে না, এটা নির্ভর করে কার ইচ্ছার উপর। সুতরাং নবুয়ত রিসালাত কারো চেষ্টা সাধনার দ্বারা অর্জিত হয় না, বরং আল্লাহ যাকে দান করেন তিনি কেবলমাত্র এই মর্যাদা লাভ করেন। যাদেরকে নবুয়ত ও রিসালাত দান করা হয় তারা হলেন নবী ও রাসূল। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে এমন অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন, তাদেরকে দিয়েছেন আসমানি কিতাব ও সহিফা। যাদেরকে নতুন কিতাব ও শরীয়ত দেওয়া হয়েছে তারা হলেন রাসূল। আর যাদেরকে পূর্ববর্তী কিতাবের ধারক বাহক বানিয়ে দাওয়াতি কাজের জন্য নির্বাচন করে দিয়েছেন, সেই কিতাবের বাণী উম্মতের কাছে পৌঁছানোর দায়িত্ব দিয়েছেন, তারা হলেন নবী। নবী কারা, রাসূল কারা? এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবুয়তির সিলসিলা ধারাবাহিকতা শুরু হয় কোন নবী থেকে? আদম নবী থেকে। কোন নবী থেকে? আদম নবী থেকে নবুয়তির ধারাবাহিকতা সিলসিলা শুরু হয়, আর এটা শেষ হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই নবী রাসূলদের মধ্যে সর্বপ্রথম হলেন হযরত আদম আলাইহিস সালাম এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।